Hello my dear friends, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলের পরিচিত স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Tips Ghor পক্ষ থেকে। আমার আজকের বিষয় ত্বকের ধরন অনুযায়ী ব্ল্যাকহেডস দূর করার কিছু সহজ পরামর্শ। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ব্ল্যাকহেডসের সমস্যা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। মূলত বিভিন্ন ধরনের ময়লা, তেল আর মেদ থেকে খরিত রসের সমন্বয়ে এক ধরনের কালো দাগ গড়ে তোলে নাকের পাশে, ঠোঁটের নিচে, থুতনিতে এবং কপালে। শরীরের হরমোনের পরিবর্তনের জন্যও অনেকেরই মুখে ও নাকে ব্ল্যাকহেডস উঠে। তবে শুধুমাত্র ঘরোয়া উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। চলুন জেনে নেওয়া যাক উপায়গুলো। তৈলাক্ত ত্বক। তৈলাক্ত ত্বকে ব্ল্যাকহেডস হওয়ার প্রবণতা বেশি হলেও পরিষ্কার করা সহজ। প্রথমে তুলা কুসুম গরম জলে ভিজিয়ে ব্ল্যাকহেডসে আক্রান্ত স্থান মুছে নিতে হবে। এরপর এক চা চামচ গোলাপ জল, এক চা চামচ জলপাই তেল ও এক চা চামচ বেকিং সোডা মিশিয়ে ভালোভাবে ম্যাসাজ করে নিতে হবে। এক চা চামচ পুদিনা পাতা বাটা, এক চা চামচ চালের গুঁড়া, এক চা চামচ তুলসী পাতা বাটা মিশিয়ে প্যাক তৈরি করে ত্বকে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে ঘষে ধুয়ে ফেলতে হবে। এতে ব্ল্যাকহেডস কেটে যাবে। শুষ্ক ও স্বাভাবিক ত্বক। শুষ্ক ও স্বাভাবিক ত্বকের ক্ষেত্রে প্রথমে কাঠবাদাম ও দুধের পেস্ট তৈরি করে লাগিয়ে নাকের অংশটুকু নরম করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পর ম্যাসাজ করে গরম জলে তুলো ভিজিয়ে মুছে নিয়ে প্যাকটি লাগাতে হবে। ডিমের কুসুম, আধা চা চামচ গ্লিসারিন আর এক চা চামচ ভাজা গমের গুঁড়া মিশ্রিত প্যাক কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলতে হবে। মিশ্র ত্বক। অ্যালোভেরা ও তোকমা ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে পাঁচ থেকে সাত মিনিট নাকে বা আক্রান্ত স্থানে লাগিয়ে রাখতে হবে। এরপর কুসুম গরম জল দিয়ে ধুয়ে এক চা চামচ গ্রিন টি, আধা চা চামচ বাদাম বাটা, এক চা চামচ বেসন পেস্ট করে লাগাতে হবে। সপ্তাহে একদিন একইভাবে যত্ন নিলে ব্ল্যাকহেডসের সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে। ব্ল্যাকহেডস ফিরে আসা রোধ করতে প্রতিদিন অন্তত দুবার মুখ পরিষ্কার করতে হবে। এতে ত্বকের ময়লা দূর হয়। যে তেল পরিষ্কার লোমকূপের মুখ বন্ধ রাখে তা সরে যায়। সপ্তাহে একবার ভালো করে স্ক্রাবার দিয়ে মুখ স্ক্রাব করতে হবে, তাহলে ব্ল্যাকহেডসও বিদায় জানাবে আপনাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।